আবু ত্বহা আদনান একদম নিম্ন গরিব মধ্যবিত্ত পরিবারের সন্তান। ছোট্টবেলায় বাবা মারা গিয়েছিলেন, মানুষ হয়েছিলেন নানা নানির বাড়িতে। দেশের অন্যতম সেরা ক্রিকেটারও ছিলেন একসময়। সবকিছু ছেড়ে দিয়ে চলে আসেন দিনের পথে। আল্লাহ তাআলা দিয়েছেন তাকে প্রচুর সম্মান। বাংলাদেশের আনাচে কানাচে সমস্ত জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আছে তার কণ্ঠ তাফসির মাহফিল এবং সব জায়গায় পরিচিত হয়ে ওঠেন খুব দ্রুততম সময়ে। আওয়ামী লীগ সরকার তাকে গুম করতে চেয়েও ব্যর্থ হয়েছিলেন। সম্প্রতি তার ব্যক্তিগত জীবন নিয়ে বিভিন্ন অভিযোগ উঠেছে, যার মধ্যে রয়েছে স্ত্রী সাবিকুন নাহার সারার কাছ থেকে পাওয়া পরকীয়তার অভিযোগ, সোশ্যাল মিডিয়ায় দিয়েছিলেন ভিডিও ফুটেজ। এই বিষয়গুলো নিয়ে বিভিন্ন গণমাধ্যমে ও সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোচনা সমালোচনা ট্রোলের শিকার হয়েছিলেন আবু ত্বহা আদনান। বর্তমানে সোশ্যাল মিডিয়া কিংবা গণমাধ্যম থেকে একদমই আড়ালে রয়েছেন ওস্তাদ আবু ত্বহা। ইতিমধ্যে স্ত্রী সাবিকুন নাহার সারার সঙ্গে তার বিবাহ বিচ্ছেদও চূড়ান্ত হয়েছে।